আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি পিঠা রেসিপি, দুধ সারস পিঠা। আর এই পিঠাটি খেতে ভীষণ মজার হয়, একবার হলো এই শীতে বানিয়ে খাবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, নিয়ে নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা হচ্ছে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি স্বাদ মতো একটু লবণ। এখন দিয়ে দিয়েছি হচ্ছে তরল দুধ। তা আমি হচ্ছে দুধের সাথে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ দুধ দিয়েছি। ভালো করে মিশিয়ে হচ্ছে আমি এগুলা আধা ঘন্টার জন্য রেখে তারপরে রেখে দিব। আর আমাদেরকে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চাকা চাকা না থাকে। তা আমি আধা ঘন্টার জন্য রেখে রাখবো, ফিরে আসবো আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পরে দেখেন সুজিগুলো কতখানি ঘন হয়ে গেছে, তো অনেকখানি ঘন হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ ময়দা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব একটি ডিম। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চাকা চাকা না থাকে। তা আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প সময় লাগে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। হচ্ছে একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি 3 টেবিল চামচ করে হচ্ছে দিয়ে দিব বাটিতে সুজি। বেশি দিব না, কারণ বেশি বড় হলে দেখতে ভালো লাগবে না। আপনারা স্টিলের ছোটো বাটি থাকলেও নিতে পারেন, কিংবা কাপের মধ্যেও তৈরি করে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিব এখানে পানির বাপি। আমি আগে থেকে চুলার মধ্যে পানি গরম বসিয়ে রেখেছি। 5 মিনিট সময় লাগবে হচ্ছে এই সুজির পিঠাগুলো হতে। তো আমি 5 মিনিটের জন্য হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব। 5 মিনিট লাগবে এই পিঠাগুলো হতে। এর মধ্যে আমি দুধটা ঘন করে নিব। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। আমি হচ্ছে একটু ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে সাদা দুধের মধ্যে এই পিঠাগুলো দিতে পারেন, তবে ক্যারামেলের মধ্যে দিলে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো ক্যারামেল হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি আগে থেকে ঘন করা দুধ। আমি হচ্ছে দুধটাকে আগে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিতে পারেন।
তো দুধ দেওয়ার সাথে সাথে হচ্ছে ক্যারামেলের চাকা একটু চাকা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে গলে যাবে। এখন আমি বাকি চিনিটাও হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তবে চিনির পরিবর্তে এখানে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন। তো দুধের মধ্যে হচ্ছে একটা বলক আসার পরে আমরা চুলাটা অফ করে এই দুধগুলো এক পাশে রেখে দেবো। যেহেতু দুধগুলো আমি আগে ঘন করে নিয়েছি, এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন। তো আমি চুলা অফ করে দিয়েছি। এর মধ্যে আমার পিঠাগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছে। এখন আমি হচ্ছে এই পিঠাগুলো নামিয়ে নিব। একইভাবে আমি সবগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি। তো আমি হচ্ছে এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে উঠিয়ে নিব। খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। তো পিঠা বানাতে বানাতে হচ্ছে আমার অনেকগুলা পিঠা খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি সন্ধ্যার সময় এই পিঠাগুলো তৈরি করেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন পিঠাগুলো খুবই সুন্দরভাবে উঠে এসেছে আর অনেক সফট হয়েছে। এখন আমি সেই ঘন করা দুধের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো হচ্ছে দুধের মধ্যে দিয়ে আমি আধা ঘন্টার জন্য ডেকে রেখে দিব। একটু নেড়ে চেড়ে দিব উল্টিয়ে পাল্টিয়ে। তো আমি ফিরে আসবো আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পরে দেখেন মাশাআল্লাহ পিঠাগুলা কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে হচ্ছে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও খুবই ভালো হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।